বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি তিন শতাংশ পনেরো পয়েন্ট একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম বাড়ি সহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। আর এই বাড়ির সামনে যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে আপনার সাত ফিটের একটি সরকারি রাস্তা। এটা আপনার রিসেন্টলি এই তিন চার দিনের ভিতরে ইনস্টলিং হয়ে যাবে। আর এটা হচ্ছে জমির লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর গ্রামে এবং সামাইর জামাই বাজার। আপনারা যে পেট্রোল পাম্পটা অনেকে চিনে থাকবেন, পেট্রোল পাম্প থেকে এই জমিতে আসতে আপনাদের সময় লাগবে মাত্র আপনার দুই মিনিট। এই যে এই রাস্তা ধরে সামনে গেলে হচ্ছে পেট্রোল পাম্প, মেন রাস্তা। আর এই হচ্ছে বাড়িটি, তিন শতাংশ পনেরো পয়েন্টের বাড়ি। আর ভিতরে আপনার নিচে রুম রয়েছে চারটি, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আর উপরে রুম রয়েছে তিনটি। এগুলো প্রত্যেকটা রুমই ভাড়া দেয়া। আপনারা যারা মোটামুটি একটু মিড রেঞ্জে জমি কিনে ভাড়া দিতে চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে রুম করা রয়েছে, যেদিকে তিনটা রুম, ওদিকে ওয়াশরুম। আর এই যে পাশে একটু খালি জায়গা রেখে এই পাশে যে একটি রুম রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে রুম, আর এই যে এখানে আপনার এটার সাথে অ্যাটাচড আপনার বাথরুম এবং আপনার রান্নাঘর সবই এই পাশে, যে পাশে বাথরুম। আর এখান থেকে ঠিক এটার দোতলার উপরেও আপনার তিন চারটি রুম করা হয়েছে, আমি আপনাদের একটু দেখাচ্ছি। হুম, এই যে এখান দিয়ে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে লোহার সিঁড়ি করে আপনার এখানে দোতলা করা হয়েছে। আমি দোতলা একটু আপনাদের নিয়ে যাচ্ছি। এই যে বাড়িটি বিক্রি করা হবে। যারা মোটামুটি মিড রেঞ্জে একটি বাড়ি খুঁজছেন, মোটামুটি মিডিয়াম সাইজের, তারা কিন্তু দেখতে পারেন। এই যে দোতলার অবস্থান, দোতলা এরকম তিন চারটি রুম করা হয়েছে। এখানে এসি টেসি একদম লাগানো আছে, চমৎকার। যারা এই ধরনের বাড়ি খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দেই এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য আপনার বাষট্টি লক্ষ টাকা, প্যাকেজ মূল্য বাষট্টি লক্ষ টাকা। আর এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটা একদম চার পর চার, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই আপনার বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন সামাইর জামাই বাজার পেট্রোল পাম্পের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা আপনার এই সাভার থেকে আসবেন তার অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে আপনার অটো যোগে সরাসরি আপনার চলে আসবেন আপনার সামাইর জামাই বাজার আপনার এই পেট্রোল পাম্পের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। যারা এই ধরনের একদম রেডি করা বাড়ি খুঁজছেন তারা কিন্তু এই বাড়িটি ক্রয় করতে পারেন। খুবই সুন্দর এবং আপনাদের এক দেখায় পছন্দ হবে। আর এখানে কিন্তু প্রচণ্ড বাসা বাড়ার চাহিদা রয়েছে। এখানে জমিটার আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং সব কিছু রয়েছে। তাই যারা মোটামুটি একদম কমার্শিয়াল স্পেস এবং সব ধরনের নাগরিক সুবিধা সম্বলিত জমি খুঁজছেন তারা কিন্তু এই বাড়িটি দেখতে পারেন।
এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি আপনার প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।